প্রিয় মুমিন ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, জীবনের কোনো এক সময়ে এসে হঠাৎ করে মনে হয় সবাই যেন দূরে সরে যাচ্ছে। যাদের সাথে কথা বলতে ভালো লাগত তারাও আর আগের মতো নেই। ভিড়ের মাঝেও এক অদ্ভুত শূন্যতা কাজ করে। মন চায় চুপ থাকতে, একা থাকতে, কারো সাথে কিছু শেয়ার না করতে। এই নীরবতা হঠাৎ আসে না, এটা আসে ভেতরের ক্লান্তি থেকে, অতিরিক্ত বোঝা থেকে, আর এমন সব প্রশ্ন থেকে যার উত্তর মানুষ দিতে পারে না। এই অবস্থায় প্রথম যে অনুভূতিটা আসে তা হল ভয়। ভয় লাগে এই ভেবে, আমি কি ভুল পথে যাচ্ছি? আমি কি একা হয়ে যাচ্ছি? আমি কি মানুষের কাছে মূল্যহীন হয়ে পড়েছি? এই প্রশ্নগুলো খুব স্বাভাবিক, কারণ মানুষ যখন পরিচিত জগৎ থেকে সরে যায়, অজানা পথের মুখোমুখি হয়, তখন নফস ভয় পায়, মন কেঁপে ওঠে। কিন্তু এখানেই একটা গভীর সত্য আছে, যেটা অনেকেই বুঝতে পারে না। এটা সবসময় হারিয়ে যাওয়া নয়, অনেক সময় এটা আল্লাহর দিকে ফিরে আসা। আল্লাহ যখন কাউকে গভীরভাবে গড়তে চান, যখন কাউকে ভেতর থেকে পরিশুদ্ধ করতে চান, তখন তিনি তাকে কোলাহল থেকে সরিয়ে নেন। এটা শাস্তি নয়, এটা বাছাই। কারণ ভিড়ের মধ্যে আত্মা কথা বলে না, শব্দের ভেতর অন্তরের আওয়াজ শোনা যায় না। মানুষের উপস্থিতি, মানুষের প্রত্যাশা আর মানুষের বিচার সবকিছু মিলিয়ে আল্লাহর ডাক চাপা পড়ে যায়। মানুষ যত বেশি চারপাশে থাকে, তত বেশি আমরা বাইরের দিকে মনোযোগী হয়ে পড়ি। কে কি বলছে, কে কি ভাবছে, এই ভাবনাগুলো ধীরে ধীরে আমাদের ভেতরের জগৎ ঢেকে ফেলে। ঠিক তখনই আল্লাহ মানুষ কমিয়ে দেন। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা সঠিক পথে পরিচালিত করেন। সূরা বাকারা আয়াত ২১৩। এই হিদায়াত সবসময় বজ্রের মতো নেমে আসে না, সবসময় চোখ ধাঁধানো আলো হয়ে দেখা দেয় না। অনেক সময় হিদায়াত আসে নীরবতার ভেতর দিয়ে। এটা আসে নীরবতার মাধ্যমে, একাকিত্বের মাধ্যমে, ভেতরের ভাঙনের মাধ্যমে। এই ভাঙন বাহ্যিক নয়, এটা অহংকারের ভাঙন, এটা অতিরিক্ত ভরসার ভাঙন, এটা মানুষ নির্ভরতার ভাঙন। আল্লাহ প্রথমে মানুষ সরিয়ে দেন, যাতে মানুষ আর মানুষের উপর ভরসা না রাখে। তারপর তিনি নিজের সাথে পরিচয় করিয়ে দেন, যেন বান্দা বুঝতে পারে আসল নিরাপত্তা কোথায়, আসল শান্তি কার কাছে। এই একাকিত্বে আপনি শিখে যান কম কথা বলতে, বেশি শুনতে আর হৃদয় দিয়ে দোয়া করতে। আপনি বুঝতে শুরু করেন, মানুষ থাকা সত্ত্বেও শান্তি নেই, কিন্তু আল্লাহ থাকলে একাকীত্বও প্রশান্তি হয়ে যায়।
তাই যদি দেখেন আল্লাহ আপনাকে কোলাহল থেকে সরিয়ে দিচ্ছেন, ভয় পাবেন না, কারণ খুব সম্ভব তিনি আপনাকে হারাচ্ছেন না, তিনি আপনাকে নিজের দিকে গড়ে নিচ্ছেন।
একাকীত্ব মানেই শাস্তি নয়। আমরা ছোটবেলা থেকেই শিখে আসছি, একাকীত্ব মানে দুর্বলতা, একাকীত্ব মানে ব্যর্থতা। একাকী মানুষ মানেই যেন কেউ তাকে চায় না, কেউ তাকে গুরুত্ব দেয় না। এই ধারণাগুলো আমাদের সমাজে খুব স্বাভাবিক। কিন্তু ইসলামের দৃষ্টিতে চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। ইসলামে একাকীত্ব সবসময় ক্ষতি নয়, অনেক সময় এটা আল্লাহর বিশেষ ব্যবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই নির্জনে সময় কাটাতেন। নবুয়তের আগেও তিনি হীরা গুহায় একা থাকতেন। মানুষের কোলাহল থেকে দূরে নীরবতার ভেতরে তিনি চিন্তা করতেন, প্রার্থনা করতেন। কেন? কারণ আল্লাহ বড় দায়িত্ব দেওয়ার আগে মানুষকে মানুষের থেকে আলাদা করেন। যে হৃদয়কে দিয়ে দুনিয়া বদলানো হবে, সেই হৃদয়কে আগে দুনিয়া থেকে কিছুটা সরিয়ে নেওয়া হয়। আপনার জীবনের এই একাকীত্বও তাই। এটা শূন্যতা নয়, এটা বঞ্চনা নয়, বরং এটা প্রস্তুতি, এটা পরিশুদ্ধকরণ। এই সময়ে আল্লাহ আপনার ভেতরের ভারী জিনিসগুলো সরিয়ে দিচ্ছেন। অপ্রয়োজনীয় সম্পর্ক, ভুল নির্ভরতা, অতিরিক্ত আশা, সবকিছু ধীরে ধীরে ঝরে যাচ্ছে। আপনি হয়তো ভাবছেন আপনি পিছিয়ে পড়ছেন, কিন্তু বাস্তবে আপনি গভীরে নামছেন। আল্লাহ আপনাকে দুর্বল করছেন না, তিনি আপনাকে গভীর করছেন, গভীর বিশ্বাসে, গভীর ধৈর্যে, গভীর আত্মপরিচয়ে। একদিন আপনি বুঝবেন, এই একাকীত্ব না এলে আপনি নিজের ভেতরের শক্তিটাকে কখনো চিনতেই পারতেন না। তাই যদি আজ আপনি একা হয়ে পড়েন, নিজেকে ব্যর্থ ভাববেন না, ভয় পাবেন না, কারণ আল্লাহ যাদের দিয়ে বড় কাজ করান তাদের জীবনেই একাকীত্ব একবার না একবার আসে। এই একাকীত্বই হয়তো আপনার জীবনের সবচেয়ে নীরব কিন্তু শক্তিশালী নিয়ামত। যখন কথা বলতে ইচ্ছা করে না। আপনি কি খেয়াল করেছেন, আগে যেসব বিষয়ে কথা বলতে ভালো লাগত, এখন সেগুলো আর টানে না? যেসব আড্ডায় ঘণ্টা কেটে যেত, এখন সেখানে কয়েক মিনিট থাকলেই মন ভারী হয়ে আসে। আগে অনেক মানুষের সাথে মিশতেন, এখন অল্প কয়েকজনের উপস্থিতিও ক্লান্ত করে দেয়। এটা কোনো অসামাজিকতা নয়, এটা অহংকারও নয়, এটা আত্মার পরিবর্তনের লক্ষণ। কারণ আপনার আত্মা এখন আর হালকা কথায় তৃপ্ত নয়, সে গভীরতা চায়, সে অর্থ খোঁজে, সে সত্য চায়, সবচেয়ে বেশি সে আল্লাহর নৈকট্য চায়। এই পরিবর্তনের সময়ে নিজেকে ব্যাখ্যা করা কঠিন হয়ে যায়, কারণ আপনি নিজেও পুরোপুরি বোঝেন না ভেতরে ঠিক কী বদলাচ্ছে। অনেকেই তখন ভাববে, তুমি বদলে গেছ, তুমি আগের মতো নেই, তুমি অহংকারী হয়ে গেছ।
এই কথাগুলো শুনে মনে হতে পারে, আমি কি সত্যিই ভুল করছি? কিন্তু বাস্তবে আপনি হারাচ্ছেন না, আপনি ফিরে যাচ্ছেন। আপনি ফিরছেন নিজের ভেতরের দিকে, আপনি ফিরছেন সেই শান্ত জায়গাটার দিকে যেখানে বাহ্যিক শব্দ কম, কিন্তু অন্তরের আওয়াজ পরিষ্কার। এই সময়ে আপনি কম কথা বলেন, কিন্তু বেশি ভাবেন, কম হাসেন হয়তো, কিন্তু গভীরভাবে অনুভব করেন। এই নীরবতা শূন্য নয়, এটা ভরপুর। এখানেই দোয়া গভীর হয়, এখানেই নামাজ আলাদা অনুভূতি দেয়, এখানেই আল্লাহর নাম হৃদয় ভারী হয়ে নামে। তাই যদি আজ কথা বলতে ইচ্ছা না করে, নিজেকে দোষ দেবেন না। এটা পিছিয়ে যাওয়া নয়, এটা ভেঙে পড়া নয়, এটা আল্লাহর দিকে ধীরে নীরবে ফিরে যাওয়ার পথ।
ভয় কেন লাগে এই পথে? এই পথে হাঁটতে গিয়ে ভয় লাগা খুব স্বাভাবিক, কারণ এই পথ পরিচিত নয়। এখানে আগের মতো ভিড় নেই, আগের মতো নিশ্চিততা নেই। এই পথে ভয় লাগে কারণ পরিচিত মানুষ কমে যায়, পুরনো অভ্যাস ভেঙে যায়, ভবিষ্যৎ অস্পষ্ট লাগে। যে মানুষগুলো একসময় শক্তি দিত, তাদের উপস্থিতি হঠাৎ করে কমে যায়। যে অভ্যাসগুলো নিরাপদ মনে হতো, সেগুলো আর আগের মতো ধরে রাখে না। এই পরিবর্তনে নাফস ভয় পায়, কারণ নাফস নিয়ন্ত্রণে থাকতে চায়। সে পরিচিত জিনিস আঁকড়ে ধরতে ভালোবাসে, অজানা তার জন্য হুমকি। নাফস যখন বুঝতে পারে এই পথে সে আর আগের মতো কর্তৃত্ব করতে পারবে না, তখন সে ভয় তৈরি করে। কিন্তু এই ভয়ের মাঝেই একটা অদ্ভুত শান্তি কাজ করে, কারণ আত্মা জানে এই পথ একা হলেও শূন্য নয়, এই নীরবতার মাঝেও কেউ আছেন। আত্মা জানে আল্লাহ কাছে আছেন। আল্লাহ কুরআনে বলেন, তিনি বললেন, তোমরা ভয় করো না, আমি তো তোমাদের সাথেই আছি, আমি সবকিছু শুনি ও দেখি। সূরা তহা আয়াত ৪৬। এই আয়াত শুধু মুসা আলাইহিসসালামের জন্য নয়, এই আয়াত প্রতিটি ভীত হৃদয়ের জন্য, প্রতিটি সেই মানুষটির জন্য যে অজানা পথে হাঁটছে আল্লাহর ভরসায়। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, ভয় থাকা মানেই আপনি ভুল পথে নেই, বরং অনেক সময় ভয়ই প্রমাণ করে আপনি একটি নতুন স্তরে প্রবেশ করছেন। এই পথে আল্লাহ আপনাকে ছেড়ে দেননি, তিনি সামনে দাঁড়িয়ে আছেন, আপনার প্রতিটি দ্বিধা দেখছেন, আপনার প্রতিটি কাঁপা পা জানেন। তাই যখন ভয় আসে, নিজেকে শক্ত হতে বলবেন না, শুধু এটুকু মনে রাখবেন, আপনি একা নন, আপনি আল্লাহর সাথে হাঁটছেন। আর আল্লাহর সাথে থাকা পথে ভয় থাকলেও হার নেই। সব দরজা বন্ধ হয়ে গেলে যে দরজাটা খোলে।
জীবনের এক পর্যায়ে এসে অনেকেই বলে, সব কিছু বন্ধ হয়ে গেছে, কিছুই ঠিক হচ্ছে না। চারপাশে তাকালে মনে হয় চেষ্টা আছে, দোয়া আছে, কিন্তু ফল নেই। এই অবস্থাটা খুব কষ্টের, কারণ মানুষ অভ্যস্ত থাকে বিকল্প দরজায়। একটা বন্ধ হলে আরেকটা খোঁজে, কিন্তু যখন একে একে সব দরজা বন্ধ হয়ে যায়, তখন মন ভেঙে পড়ে। কিন্তু খুব কম মানুষ বোঝে, সব দরজা বন্ধ হওয়া মানে একটা দরজাই খোলা আছে, আল্লাহর দরজা। মানুষের উপর ভরসা ভেঙে গেলে, পরিকল্পনা ব্যর্থ হলে, নিজের শক্তি অপ্রতুল মনে হলে, ঠিক তখনই প্রকৃত তাওয়াক্কুল জন্মায়। এই তাওয়াক্কুল কোনো মুখের কথা নয়, এটা ভেতরের এক নিঃশব্দ আত্মসমর্পণ। আপনি তখন শিখে যান, মানুষ আশ্বাস দেয়, কিন্তু বদলে যায়। পরিস্থিতি বদলায়, সুযোগ সরে যায়, কিন্তু আল্লাহ কখনো বদলান না। তখন হৃদয় থেকে বেরিয়ে আসে, আল্লাহই যথেষ্ট। এই বাক্যটা সহজ মনে হলেও এই উপলব্ধিতে পৌঁছতে অনেক দরজা বন্ধ হতে হয়, কারণ যতক্ষণ মানুষের উপর ভরসা থাকে, ততক্ষণ আল্লাহর উপর ভরসা সম্পূর্ণ হয় না। যতক্ষণ নিজের সক্ষমতা বড় মনে হয়, ততক্ষণ আল্লাহর কুদরত পুরোটা বোঝা যায় না। এই উপলব্ধি ছাড়া কেউ আল্লাহর খুব কাছে যেতে পারে না। এই পর্যায়ে এসে হয়তো আপনি ক্লান্ত, হতাশ, ভেঙে পড়া, কিন্তু বাস্তবে আপনি দাঁড়িয়ে আছেন সবচেয়ে নিরাপদ দরজার সামনে, যে দরজায় ঘুষ লাগে না, পরিচয় লাগে না, সুপারিশ লাগে না, শুধু লাগে ভাঙা হৃদয় আর আন্তরিক দোয়া। তাই যদি আজ মনে হয় সব দরজা বন্ধ, ভয় পাবেন না, কারণ সম্ভবত আল্লাহ আপনাকে শুধু নিজের দরজার দিকেই ডেকে নিয়েছেন।
এই সময় আপনি কি করবেন? জীবনের এমন সময় আসে যখন সব কিছু থমকে যায়, মানুষ কমে যায়, শব্দ কমে যায়, হৃদয় যেন এক অদ্ভুত নীরবতার মধ্যে ঢেকে যায়। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল নিজেকে খুঁজে বের করা, নিজেকে প্রশ্ন করা, আমি কি আল্লাহর দিকে আরও ফিরছি? আমার নামাজ কি আগের মতো আয়ত্ত নয়, বরং গভীর হচ্ছে? আমার দোয়া কি কেবল অভ্যাসের জন্য, নাকি হৃদয় থেকে আসছে? এই সময় উত্তরগুলো খুঁজে পাওয়াই আপনার পরীক্ষার অংশ। এটা সহজ নয়, কারণ নফস চায় আলাদা থাকার অনুভূতি, চায় পুরনো স্বাচ্ছন্দ্য ফিরে পাওয়া। কিন্তু এই সময়টা আল্লাহ আপনার চরিত্র গড়ছেন। প্রকৃত চরিত্র যে ভিড়ের মধ্যে স্থিতিশীল, যে অস্থিরতা ও চাপ সহ্য করতে পারে, সে চরিত্র একাকিত্বের মধ্যে আরও দৃঢ় হয়। এই সময় আপনি যা করতে পারেন, বেশি নামাজের, বেশি অন্তঃশুদ্ধ দোয়ার, বেশি কান্নার এবং অবশ্যই কম মানুষের সঙ্গে সময় কাটানোর। কারণ কম কথার মধ্যে বোঝাপড়া গভীর হয়, নীরবতা হৃদয়কে পরিচ্ছন্ন করে, কান্না আত্মার ভারমুক্তি ঘটায়, আর নামাজ আল্লাহর নৈকট্য বাড়ায়। যে চরিত্র তৈরি হচ্ছে সে মানুষদের প্রভাব নিয়ন্ত্রণ করতে জানে, কিন্তু তার ভরসা মানুষের ওপর নয়। ভিড় সামলাতে পারবে, কিন্তু ভিড়ের প্রয়োজন হবে না।
এই সময় মনোবল হারাবেন না। এই সময় হতাশা মানে ব্যর্থতা নয়, এটা শুধু আল্লাহর হাতে গঠনের সময়। একদিন আপনি দেখবেন, আজকের এই একাকীত্ব, এই নীরবতা, এই হৃদয় খোঁজা সবই আপনার জন্য ছিল আধ্যাত্মিক শক্তির উৎস। তাহলে নিজেকে প্রশ্ন করুন, নিয়মিত পরীক্ষা করুন, আর এই সময়কে আল্লাহর সঙ্গে আরও ঘনিষ্ঠতা গড়ার সুযোগ হিসেবে নিন। আপনি কি বেছে নেওয়া হচ্ছেন? জীবনের পথ সব মানুষের জন্য সমান নয়। সবাই এই পথ পায় না, সবাই একা হয় না, সবাই ভেঙে পড়ে না, সবাই প্রশ্ন করে না। এই ডাক আসে শুধু তাদের জন্য যাদের ভেতরে কিছু আছে, যাদের দিয়ে আল্লাহ কিছু মহান কাজ করতে চান, যাদের হৃদয় নরম, সংবেদনশীল এবং সৎ। এই পথের মধ্য দিয়ে আল্লাহ তাদের তৈরি করেন, তাদের পরীক্ষা করেন, তাদের শক্তি ও ধৈর্য যাচাই করেন। কারণ যারা এই একাকীত্ব ও নীরবতা সহ্য করতে পারবে, তাদের জীবন পরবর্তী স্তরে আল্লাহর কাজে লাগবে। আপনি যদি এই লেখা পড়ে নিজেকে খুঁজে পান, নিজেকে ভাঙা মনে করেন, হৃদয় ক্লান্ত মনে করেন, তাহলে জেনে রাখুন, এটা কাকতলীয় নয়, এটা কোনো দুর্ঘটনা নয়, এটা একটি ইঙ্গিত আল্লাহর পক্ষ থেকে। এই ইঙ্গিত বোঝায় আল্লাহ আপনাকে লক্ষ্য করেছেন। আপনি যে একা অনুভব করছেন তাতে হতাশ হবেন না, এটা আধ্যাত্মিক যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। আপনি হয়তো প্রশ্ন করছেন, কেন আমাকে এভাবে পরীক্ষা করা হচ্ছে, কেন আমাকে একা রাখা হয়েছে? উত্তরটা সহজ নয়, কিন্তু মনে রাখবেন, যে মানুষকে আল্লাহ নির্বাচিত করেন তাকে বড় কাজের জন্য প্রস্তুত করা হয়। প্রথমে আলাদা করা হয়, পরে শক্তিশালী করা হয়। এটাই সত্যিকারের নীরব শিক্ষা। আপনি যদি এই ডাক অনুভব করেন, যদি নিজের ভেতর সেই একাকীত্ব ও পরিবর্তন লক্ষ্য করেন, আপনি নিশ্চিতভাবে বেছে নেওয়া হচ্ছেন। এটি আপনাকে আল্লাহর দিকে আরও কাছাকাছি টানছে। এটি আপনার আত্মাকে প্রস্তুত করছে। এটি আপনার চরিত্রকে পরিপূর্ণ করছে। সুতরাং আজ যদি একা মনে হয়, ভয় পাবেন না। হৃদয় শক্ত রাখুন, কারণ আপনি আল্লাহর নির্বাচিত পথে হাঁটছেন, যেটা আপনাকে এক নতুন শক্তি, শান্তি ও দৃষ্টি দেবে।
ভয় নয়, ভরসা রাখো। ভয় পেও না, কারণ তুমি একা নও। তুমি একা হচ্ছ না, তুমি ফিরে যাচ্ছ। ফিরে যাচ্ছ নিজের অন্তরের দিকে, ফিরে যাচ্ছ আল্লাহর নৈকট্যের দিকে। মানুষ থেকে দূরে যাচ্ছ, শব্দ, চাপে, বোঝাপড়ায় থেকে দূরে। কিন্তু এই দূরত্ব তোমাকে আল্লাহর কাছে টেনে নিচ্ছে। এই একাকিত্বই হচ্ছে তোমার আত্মিক শক্তির জাগরণ। এই পথ কঠিন, ক্লান্তি আছে, হতাশা আছে, অচেনা সময়ে মন খারাপ হয়, কিন্তু এই পথেই শান্তি। এই নীরবতায় হৃদয় খুঁজে পায় আল্লাহর শব্দ। এই একাকিত্বে আত্মা খুঁজে পায় নিজের প্রকৃত শক্তি।
আজ না হোক কাল তুমি বুঝবে যে একাকীত্ব, যে নীরবতা, যে অন্তর্দৃষ্টি সবই তোমার জীবনের সবচেয়ে বড় রহমত ছিল। কারণ এই সময়ে তুমি শিখেছ ভরসা মানুষে নয়, বরং আল্লাহর হাতে। এই সময়ে তুমি বুঝেছ হৃদয় থেকে দোয়া কেমন করে আসে, আত্মা কেমন করে শান্ত হয়। তাই ভয় পেও না, হৃদয় শক্ত রাখো, নীরবতাকে গ্রহণ করো, একাকীত্বকে আল্লাহর কাছে এগিয়ে যাওয়ার পথ হিসেবে দেখো। যেখানে একাকীত্ব, সেখানে আল্লাহর দয়া। যেখানে নীরবতা, সেখানে আল্লাহর শব্দ। যেখানে দূরত্ব, সেখানে আল্লাহর কাছাকাছি হওয়া। তুমি একা নও, তুমি হারাচ্ছ না, তুমি আল্লাহর দিকে ফিরছ। আর এই ফেরার পথেই তোমার জীবনের সবচেয়ে বড় শান্তি ও রহমত নিহিত। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।